সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং চাকরিচ্যুত সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে আরও ১০ দিনের রিমান্ড দিয়েছে আদালত। শনিবার রাজধানীর দুই কলেজ ছাত্র নিহতের ঘটনায় করা পৃথক মামলায় তাদের ৫ দিন করে মোট ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মহানগর হাকিম জসিমউদ্দিন। এদিন কড়া নিরাপত্তায় তাদের আদালতে হাজির করা হয়। এদিকে রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা সুমন শিকদার হত্যা মামলায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনিকে ৪ দিনের রিমান্ড দিয়েছে আদালত। অন্যদিকে সোহাগ মিয়া নামে এক কিশোর হত্যার অভিযোগে রাজধানীর ভাটারা থানার মামলায় জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ A.S.M. ফিরোজের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
দুই মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হক এবং আয়নাঘরের কারিগর Zia-ul হাসান এদের বিরুদ্ধে এই দুই মামলায় ৫ দিন ৫ দিন ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আরেকটি মামলায় দীপু মনি তাকে ৪ দিনের রিমান্ড পর আজকে তাকে বাড্ডা থানা মামলা নাম্বার ৪/৮/২৪-এ তাকে গ্রেপ্তার দেখানো হয়।
আমরা বলেছি বিজ্ঞ আদালত হচ্ছে মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গায় এবং সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে আদালতের জায়গা। ইনভেস্টিগেশন এবং তদন্তে যদি কোনো বেরিয়ে আসে সম্পৃক্ত, তাহলে আমরা বলতে পারবো সে দোষী, তার আগ পর্যন্ত তাকে অপরাধী বলা যাবে না। আমরা আদালতকে এটা বলেছি।